নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের কয়েকটি বাংলা ছড়া বলে শোনাবো। ভিডিও শুরু করার আগে বলি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। তাহলে চলো আজকের ভিডিও শুরু করা যাক। নতুন নতুন পায়রাগুলি। নতুন নতুন পায়রাগুলি ছোটন বেঁধেছে, ওপারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে। দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে, কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে, উফ বড্ড লেগেছে। পরবর্তী ছড়া I I many. আইরে I many, খোকার দুধে চিনি, দুধ খাবে না রাগ করেছে খোকন জাদুমণি। পরবর্তী ছড়া আতা গাছে তোতা পাখি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। পরবর্তী ছড়া আম পাতা জোড়া জোড়া। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে। পরবর্তী ছড়া চাঁদ উঠেছে ফুল ফুটেছে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদমতলায় কে? হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে। পরবর্তী ছড়া কানা বগির ছা। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁ, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি চাই না, পুঁটি মাছ পাই না, একটি যদি পাই অমনি ধরে গাপুস গুপুস খায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলো না। দেখা হবে পরবর্তী ভিডিওয়। আজকের জন্য টাটা।